আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বীজগাণিতিক দুটি পদের যোগ কেমন করতে হয় সে বিষয়ে একটি ভিডিও নিয়ে আসছি। অনেক সময় বীজগাণিতিক দুটি রাশির যোগ করতে হয়, আর আমরা জানি রাশিগুলো একাধিক পদের সমন্বয়ে গঠিত। যদি আমরা মাত্র দুটি পদের যোগ কেমন করতে হয় সেটা জানতে পারি, তাহলে দুটি রাশি কিভাবে যোগ করা যায় সেটা আমরা সহজেই জানতে পারবো। এজন্য আমি প্রথমে তোমাদেরকে বীজগাণিতিক দুটি রাশি দুটি পদের যোগ কীভাবে করতে হয় সে বিষয়ে আলাপ করতেছি। প্রথমে একটি বীজগাণিতিক পদে কয়টি অংশ থাকে তা আমাদের ভালো করে লক্ষ্য করতে হবে, কেননা বীজগাণিতিক পদ যোগ করার সময় বীজগাণিতিক পদের অংশগুলোও যোগ হয়। একটা বীজগাণিতিক পদে চারটি অংশ থাকে। একটি বীজগাণিতিক পদে চারটি অংশ থাকে। যোগ করার সময় এই চারটি অংশের যোগই খেয়াল করতে হবে। এজন্য একটা বীজগাণিতিক রাশিতে যে পদগুলো থাকবে এই পদ প্রত্যেকটি পদেরই চারটি করে অংশ থাকবে, আর প্রতিটি পদের যোগ করার সময় এই চারটি অংশেরই যোগ খেয়াল করতে হবে। সতর্কতার সাথে চারটি অংশ যোগ করলে সম্পূর্ণ রাশি দুটি রাশি যোগ করা সম্ভব হবে। এজন্য প্রথমেই আমরা একটি পদের যে চারটি অংশ থাকে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। একটি বীজগাণিতিক পদের চারটি অংশ থাকে। প্রথম অংশ চিহ্ন অংশ, প্রথম অংশ চিহ্ন অংশ। এই চিহ্ন অংশটা একটা পদের সামনে থাকে। আমার এখানে একটি পদ আছে minus eight X cube Y square Z square. এখানে এই যে মাইনাস দেখছি, এটাই আমার প্রথম অংশ, এটা আমার প্রথম অংশ, চিহ্ন অংশ। তাহলে একটা সংখ্যার সামনে যে অংশ থাকে তাকে চিহ্ন অংশ বলে। চিহ্ন অংশ ধনাত্মক অথবা ঋণাত্মক, চিহ্ন অংশ ধনাত্মক অথবা ঋণাত্মক হয়।
চিহ্ন অংশ। এই চিহ্ন অংশ ধনাত্মক অথবা ঋণাত্মক হয়। আমার এই পদের চিহ্ন অংশে মাইনাস আছে, সুতরাং এটা ঋণাত্মক। দ্বিতীয় অংশ সহগ অংশ। তৃতীয় অংশ সহগ অংশ। একটি পদের লিখিত সংখ্যাই ওই পদের সহগ অংশ হয়। এখানে লিখিত সংখ্যা এইট, এখানে লিখিত সংখ্যা এইট, এই এইট হলো এই পদের সহগ অংশ বা ধ্রুবক অংশ। এটা আমার পদের দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশকে সহগ অংশ সহগ অংশ বা ধ্রুবক অংশ বলবে। ধ্রুবক ধ্রুবক অংশ বলবে। তাহলে এই পদে লিখিত সংখ্যা এইট, এইট হলো সহগ অংশ বা ধ্রুবক অংশ। তারপর তিন নম্বর তৃতীয় অংশ, তৃতীয় অংশ চলক অংশ, তৃতীয় অংশ চলক অংশ, চলক অংশ। এটা পদের লিখিত বর্ণ অংশই চলক অংশ হয়। এখানে বর্ণ অংশ X Y Z, X Y জেডকে এই পদের চলক অংশ বলবে, এক্স ওয়াই জেডকে এই পদের চলক অংশ বলবে। অর্থাৎ একটি পদে যে বর্ণ থাকে এই বর্ণগুলোকে তার চলক অংশ বলে। চতুর্থ অংশ মাত্রা অংশ, চতুর্থ অংশ মাত্রা অংশ। চলকের উপর লিখিত সংখ্যাগুলোকে ওই চলকের মাত্রা বলে। এখানে এক্স একটি চলক, এর উপর লিখিত সংখ্যা তিন, সুতরাং এক্স এর মাত্রা তিন। ওয়াই এর উপর লিখিত আছে দুই, ওয়াই চলকের মাত্রা দুই, জেড এর উপর লিখিত আছে দুই, জেড চলকের মাত্রাও দুই। সুতরাং চলকের উপর লিখিত সংখ্যাই তার মাত্রা হয়। আর এই পদের মাত্রা অংশ হলো এই অংশগুলোকে মাত্রা অংশ বলে, আর এই মাত্রা অংশ আমার একটি পদের চতুর্থ অংশ, চতুর্থ অংশ। তাহলে একটা বীজগাণিতিক পদের যে চারটি অংশ থাকে তার প্রথম অংশ হচ্ছে চিহ্ন অংশ, দ্বিতীয় অংশ লিখিত সংখ্যা অংশ, যা আমরা সহগ অংশ বা ধ্রুবক অংশ বলি, তারপরে আছে চলক অংশ, তৃতীয় অংশ চলক অংশ, লিখিত বর্ণগুলোকেই, একটা পদে লিখিত বর্ণগুলোকেই ওই পদের চলক অংশ বলবে। এখানে এক্স ওয়াই জেড আছে, এক্স ওয়াই জেড বর্ণ আছে, এই বর্ণগুলো এই পদের চলক অংশ। এটা তিন চলকের একটা পদ। আর চতুর্থ অংশ মাত্রা অংশ। চতুর্থ অংশ মাত্রা অংশ। মাত্রা অংশ হলো চলকের উপর লিখিত সংখ্যা, চলকের উপর লিখিত সংখ্যা মাত্রা অংশ। চিহ্ন অংশ, সহগ অংশ, চলক অংশ এবং মাত্রা অংশ, এই চারটি পদ। এই এই চারটি একটি পদের এই চারটি অংশ থাকে। চিহ্ন অংশ সম্পর্কে যদি কোনো পদের সামনে কোনো চিহ্ন না থাকে তাহলে ধনাত্মক ধরতে হয়। যেমন আমরা দ্বিতীয় একটি পদ আমি লিখে রাখছি, এই পদের সামনে কোনো চিহ্ন নাই, চিহ্ন অংশে কোনো চিহ্ন দেখতেছি না, সুতরাং এই এখানে চিহ্ন হবে পজিটিভ বা ধনাত্মক। ধনাত্মক চিহ্ন হলে সেটা লেখা হয় না, সেটা ধনাত্মক চিহ্ন কোনো পদের শুরুতে লেখা হয় না। মাঝখানে হলে অবশ্যই ধনাত্মক বা ঋণাত্মক চিহ্ন লিখতে হবে, কিন্তু কোনো রাশির শুরুতে ধনাত্মক চিহ্ন হলে তা লেখা হয় না, বা শুধু একটি পদ যদি থাকে এবং তার সামনে যদি ধনাত্মক চিহ্ন থাকে তাহলে সেইটা লেখা হয় না। সুতরাং এখানে কোনো চিহ্ন লেখা ছিল না, তাই এই পদের চিহ্ন অংশ চিহ্ন অংশ পজিটিভ ধনাত্মক এবং দ্বিতীয় অংশ সহগ অংশ লিখিত সংখ্যা অংশ সেভেন, সুতরাং এই পদের সহগ সেভেন। চলক এক্স ওয়াই জেড লিখিত বর্ণ আছে এক্স ওয়াই জেড, সুতরাং এই পদেরও এই পদেরও চলক অংশ এক্স ওয়াই জেড এবং মাত্রা অংশ লিখিত বর্ণের উপর লিখিত সংখ্যা, এখানে এক্সের উপর আছে টু, ওয়াইয়ের উপরে থ্রি, জেডের উপর টু, সুতরাং এই পদের মাত্রা অংশ টু থ্রি টু।